হ্যাঁ, স্কুল বন্ধ এখন। কত পরিবর্তন হয়ে গেছে। গেটটা ভালোই বড় করে দিয়েছে। আবার জগৎপুর আমাদের 5 ক্লাস। এইখানে প্রথম 5, ওপরে ছিল বি সেকশন, নিচে ছিল এ সেকশন। কি অবস্থা হয়ে গেছে এগুলো, কত পরিবর্তন হয়ে গেছে। এই বাইরের বিল্ডিংটা 5 ছিল। আনন্দ ভবনের যাওয়ার রাস্তা। হ্যাঁ, এটা আনন্দ ভবনের গেট। আমরা এখান থেকে হেঁটে স্কুলের থেকে বাড়ি ফিরতাম। এই তো আনন্দ ভবন। এই রাস্তা দিয়ে আমরা স্কুল থেকে বাড়ি যেতাম। এইখান থেকে কিছুটা গেলে মুচিপাড়া, তারপর ওখান থেকে হেঁটে জামবেড়িয়া। এইটা আনন্দ ভবনের পাট। এইটাই তো, হ্যাঁ, এটা পুরোনো বিল্ডিংটা, তো পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, এই সে ঐতিহাসিক রাস্তা। এটা দিয়ে আমরা হেঁটে হেঁটে স্কুলে যেতাম বা আসতাম ক্লাস 5 থেকে। এইদিকে রাস্তাটা একই আছে, পুরো ছোটোবেলার কথা মনে উঠে যাচ্ছে যখন জগৎপুর স্কুলে আসতাম হেঁটে এটা দিয়ে।
এইটা থেকে একটুখানি গেলেই দু সাইডে মাঠ আছে আর ঝোপ টাইপের গা ছমছম করতো আমাদের। দুপুরের দিকে যদি কখনো বর্ষাকালে ছুটি যেত, সেই সময়টা খুব ভয় লাগতো। এইগুলোতে একই আছে। সেই শৈশবে স্কুল যাওয়ার কথা মনে পড়ে যাচ্ছে। প্রায় হ্যাঁ অনেক বছর পর, প্রায় 20 বছর পর মানে এদিকে এলাম। এই বাঁশ বাগানগুলো এখন আছে। সেই নির্জন রাস্তা, প্রকৃতি চারিদিকে ঘেরা। এই পুকুরটা এখনও আছে। তো এই ছেলেবেলা কাঁঠাল হয়েছে। তো আস্তে আস্তে যাই, রাস্তাটা একটু উপভোগ করতে হবে। আর একটুখানি গেলেই মুচিপাড়া, ওখান থেকে হেঁটে অনেকটা আবার জামবেড়িয়া পোল, জামবেড়িয়া পোল টপকে আবার কালসাবা। আমাদের মনে হয় এই জগৎপুর স্কুলে আসতে হেঁটে 1 ঘন্টা সময় লাগতো। 1 ঘন্টা নাহলে 0.75 ঘন্টা তো লাগতোই। আসতে 0.75 ঘন্টা, যেতে 0.75 ঘন্টা, প্রায় 2 ঘন্টার পথ যাওয়া আসা। তখন হেঁটেই স্কুলে আসতাম, ক্লাস 8 পর্যন্ত ওখানে হেঁটেই স্কুলে এসেছি। এইদিকে জঙ্গলগুলো সব একই আছে। রাস্তাটা যদিও ঢালা হয়ে গেছে, তখন ছিল মাটির রাস্তা। হ্যাঁ, ইট ছিল, হালকা করে ইট ছিল, ম্যাক্সিমামটাই মাটি ছিল। এইটাতে বেরোলে একটা প্রাইমারি স্কুল আছে এখানে। তারপরে ডান সাইড দিয়ে যাবো, হ্যাঁ প্রাইমারি স্কুলের চত্বরটা থেকে শুরু হচ্ছে মুচিপাড়া। বাহ, এই তো সেই স্কুলটা। হ্যাঁ, প্রাইমারি স্কুল, ডান সাইড দিয়ে জামবেড়িয়া পোল। এই রাস্তাটা পুরো জামবেড়িয়া পোল পর্যন্ত গেছে।